আরে না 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 যে বলছেন এত সুন্দর শাড়ি থাকতে পঞ্চাশ হাজার কেন পঞ্চাশ লাখ টাকা দিতে রাজি আছি কি বলিস তো শালেরা কি জানে না টাকা নিতে হলে যে মিষ্টি মুখ করাতে হয় নাকি মিষ্টি মুখ করার অ্যাবিলিটি নেই কি থাকবে না কেন অবশ্যই আছে দেখছেন না রেডি করে রেখেছি এই নেন মুখটা মুছে নেন হম হম এতগুলো টাকা দিব কি টিসু দিয়ে মুখ মুছার জন্য তোমার ওনাটা দিয়ে আলতো করে মুখটা মুছে দাও তো এই তোমরা এখনো গেটের মধ্যে দাঁড়িয়ে কি করছো বর্ত সেই কখন ভিতরে যে বসে আছে যাও যাও ভিতরে যাও মানে বর ভিতরে আছে তাহলে উনি কে আরে ও তো বরের ছোট ভাই যাও যাও বাবাজি ভিতরে যাও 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 কি ভাইয়া তুমি গাড়িতে থাকো আমি বাইরে বের সবকিছু দেখে আসি ঠিক আছে কিনা তারপর তোমাকে গাড়ি থেকে নিয়ে যাচ্ছি ঠিক আছে আরে শুন একটা ঝামেলা হয়ে গেছে আবার কি সমস্যা আরে আমার তো সেই জোরে টয়লেট চাপছে তুই ভাই দ্রুত একটা ব্যবস্থা কর আরে তুমি এগুলা বাসা থেকে ক্লিয়ার করে আসবে না এখন তোমাকে আমি কিভাবে নিয়ে যাব আরে ভাই প্রকৃতি ডাক আমি কিভাবে কন্ট্রোল করব হ্যাঁ বুঝতে পারছি এদিকে তোমার শালীর আবার গেট ধরে বসে আছে এই গেটের ঝামেলা শেষ না করা পর্যন্ত তোমাকে তো নিয়ে যেতে পারবো না তুমি একটা কাজ করো আর 20 25 মিনিট একটু চেপে বসে থাক 20 25 মিনিট তোর কি মাথা ঠিক আছে আমি 1 মিনিটও থাকতে পারবো না ভাই তুই ব্যবস্থা কর আর না হলে কিন্তু আমি গাড়ি দেই আহ কাছেরা দেবো আহ মহা ঝামেলা তো আর তোমার এড্রেস আমি তোমাকে কিভাবে টয়লেটে নিয়ে যাব বলো একটু বুদ্ধি আসছে

সরি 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 এই কিছু সরি হ্যাঁ কিছু সরি ইচ্ছে করে ধাক্কা লাগিয়ে ফেলে দিছেন না আপনি আসলে না আমি আপনাকে দেখতে পাইনি দেখতে পাইনি নাকি ইচ্ছে করে সব কিছু ধাক্কা মেরে ফেলে দিছেন আপনার মতো ছেলেকে আমি খুব ভালো করেছেন চিনি এই চিনেন মানে আমার সম্পর্কে আপনি কতটুকু জানেন হ্যাঁ আজকে প্রথমেই তো আপনার সাথে দেখা হলো আমার এক দেখাতেই যা দেখিয়েছেন না খুব ভালো করেছেন চিনি আজ আচ্ছা আপনি আমার সম্পর্কে কতটুকু জানেন হ্যাঁ আপনি আমার বেন বলে আপনাকে কিচ্ছু বলছে না আপনার জায়গায় অন্য কেউ হলে না তখন বাউটা বাজিয়ে ফেলতাম কি করতেন আপনি হ্যাঁ কি করতেন আরে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আবার ঝগড়া শুরু করছিস কেন তো করব না দেখছ লোকটা কি করছে ধাক্কা মেরে সবকিছু ভেঙে দিছে হ্যাঁ মেহমানের সাথে কি এরকম ভাবে কথা বলে কি ভাববে ছেলেটা বাবা দেখি মনে করো না মনে করলেই বাকি আই আপনি এখন সবকিছু জয় বানা আর নিজের হাতে গুলো পরিষ্কার করবেন করেন একটা গ্লাসই তো ভাঙছে তাই না আহামরি কিছু দামি জিনিস তো ভাঙে নাই বিবাহিত কত ঘটনা ঘটে চল আমি জামার জন্য সুন্দর করে শরৎ বানিয়ে চল কেন মা তুমি কেন কষ্ট করে আমার শরৎ বানাতে যাবা যে ফেলে দিয়েছে সে শরৎ বানিয়ে খেলে খাবে না খেলে নাই আন্টি আপনি একটা কাজ করেন শরবতটা বানিয়ে আগে আপনার মেয়েকে খাওয়ান খেলে যদি ওর মাথাটা একটু ঠান্ডা হয় আমার তো মনে হচ্ছে ওর মাথায় একটু প্রবলেম আছে তুমি ঠিকই বলেছো বাবা ওনা হুট হাট তুমি টেনশন করো না চল তো চল মা আমি তোমার মেয়ে সেখানে অন্য একটা ছেলে আমাকে অপমান করতেছে তুমি ওর সাপোর্ট নিয়ে যাচ্ছ হ্যাঁ থাকো তুমি চল তো চল মা তুমি কি বিয়ে ঠিক করার আগে দেখোনি তোমার জামাইয়ের যেরকম ছোট একটা বদ ভাই আছে সাজির লোক একটা থাকিল বরপক্ষের সব লোকজন ভিতরে ঢুকে খুব খেয়াল রাখবি বাইরের লোকজন যেন আর ভিতরে নাটুকে ঢুকে হ্যাঁ খেয়াল রাখবি আরে এই ছেলেরা আরে মেয়েদের মধ্যে কি এই পাশে শোনা আরে আপনি হিশু করতে গিয়েছিলাম তোমার সমস্যা বাড়িতে এত টয়লেট থাকতে বাইরে হিসু করতে গেছেন কিনে আমার হিসু আমি যেইখানে ইচ্ছা সেইখানে করব তোমার কোন সমস্যা

এই লোক নাকি ছেলে পক্ষের যে আমি দুই পকেটেলা প্যান্ট পরে আসছি এই মসজিষে একটাও কি আছে দুই পকেল প্যান্ট আমি একজন মানুষ আপনি জানেন যে আমার বাড়ির প্রত্যেকদিন পঞ্চাশ থেকে একশো লোক শুধু ফ্রি খাই আর আমাকে আমি ফ্রি খাইতেছি হ্যাঁ আমি আমি

এক্সকিউজ মি টাকাটা কি আপনার না তো ও আচ্ছা আপনার না আমারও না হয়তো বা টাকাটা কেউ ফেলে গেছে আচ্ছা যাই হোক আমরা ফিফটি ফিফটি করে নিই হ্যাঁ পঞ্চাশ আপনার পঞ্চাশ আমার আচ্ছা আপনার নামটা জানি কি বলেছিলেন আচ্ছা তাতে নাম বলে গেলেন তাহলে তো নাম্বারটাও ভুলে গেছেন তাই না শোনেন টাকা ফেলে দিয়ে নাম জিজ্ঞেস করার থিওরিটা না অনেক পুরনো হয়ে গেছে এসব চিপ হিউমার দিয়ে আমাকে প্রেস করতে পারবে আচ্ছা আপনি এত কথা কথা রেগে যান কেন বলেন তো এত রাগ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না রাগের তো এখনো কিছু দেখেনি নি আসার পর থেকে একে পরে এক উল্টা কাজ করে যাচ্ছেন এরপর যদি আর উল্টা কিছু করেছেন না তাহলে দেখবেন আমি রেগে গেলে কি হতে পারে আর চল তো সস ইয়াই তো নয় মনে কাঁচা কাঁচামরিচ দেখতে শাকিল কই থাকিস কাজের সময় খুঁজে পাওয়া যায় না আপনি তো আছেন কাজ নিয়ে আমি তো ওই লোকটারে খুঁজতেছি কি না কি করে বসে তাহলে ওই এক লোক দেখলে হবে আরো লোক আছে না আমার সাথে ভাইয়া তুমি একটু বসো আমি আসতেছি আরে তুই আবার আমাকে একা রেখে কোথায় যাবি বস আরে একা কোথায় আশেপাশে কত মানুষ দেখতেছো না আমি একটু চার পাঁচটা ঘুরে দেখে আসি তোমার শালিরা তো আবার খুব ভদ্র

জানো না চুরি করা খারাপ ব্যাপার জুতোগুলো আমাকে দাও আমি দুলা ভাইকে দিয়ে আসি চুপ কর শোন বিয়ের দিন দুলা ভাই জুতো চুরি করতে হয় তা না হলে বিয়েই হয় না বুঝছিস ও আচ্ছা আমি তো জানতাম না ঠিক আছে চল আমরা দুইজন মিলে এই জুতোটাকে লুকিয়ে ফেলি কোথাও হ্যাঁ শোন আমি যতক্ষণ না আসবো জুতোটা পাহাড় দিবি বুঝছিস কেউ যদি নিয়ে যায় তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে মনে থাকবে আচ্ছা ঠিক আছে তুমি যাও টেনশন নিও না ওটা আমি ম্যানেজ করে নিব এই নে দেখে গেলাম পাহাড়ে কিন্তু ঠিক মতো হ্যাঁ তুমি পাই তুমি এখানে একা কি করছো আর কি করব জুতো পাহারা দিচ্ছি দুলাভাইয়ের জুতো পাহারা দিচ্ছো তোমাকে কে জুতো পাহারা দিতে বলেছে কি আবার বলবে আবি মিমাপি বলেছে বিয়ের সময় দুলাভাইয়ের জুতো চুরি না করলে না বিয়েই হয় না তাই তো মিমাপি জুতো চুরি করে এনেছে আর আমাকে দিয়েছে আর বলেছে জুতোগুলো যেন আমি পাহারা দিই ও আচ্ছা তোমার মিমা পিতা হলেই কথা বলেছে দাও তুমি একটা কাজ কর। এই একশো টাকা নাও তুমি হচ্ছে চকলেট কিনে বাইরে ঘুরাঘুরি করো ঠিক আছে আর তোমার জুতোগুলো আমি পাহারা দিচ্ছি ঠিক আছে কিন্তু শুনো ভালো করে পাহারা দিবে মিমা পিনা হলে আমাকে বকা দিবে যদি হারিয়ে যায় বুঝেছো হ্যাঁ হ্যাঁ তুমি কোনো টেনশন করো না ঠিক আছে আমি তোমার জুতোগুলো সুন্দর করে পাহারা দিচ্ছি যাও হ্যাঁ আপনি সুন্দর আছে ভাই খেতে চলেন সবাই ডাকছি হ্যাঁ চল ভাই ভাই তোমার জুতো তো নাই আমার জুতো আছে তোমারটা কোথায় এই জুতা নাই মানে হায় আল্লাহ তুলা ভাই জুতো নেই তাহলে জুলা ভাই এখন খালি পায়ে কিভাবে যাবে ও আচ্ছা এবারে জুতো আপনারে চুরি করেছেন তাই না আমরা কেন চুরি করব আমরা কি নাকি আমরা তো দুলা ভাই জুতো সযত্নে রেখে দিয়েছি এক কাজ করেন 5000 টাকা বের করেন আমরা নিজেরাই দুলা ভাই জুতা পায়ে পরিয়ে দেব মাত্র 5000 টাকা মাত্র কোনো সমস্যা নেই আপনি জুতা নিয়ে আসেন আমরা টাকা দিয়ে দিচ্ছি আরে সামনে জুতার জন্য পাঁচ টাকা দিবি এটা তো দিনে দুপুরে টাকা আহা বেআইন বলে কথা জান জান বেন আপনি জুতা নিয়ে আসেন আমরা টাকা দিয়ে দিচ্ছি হ্যাঁ হ্যাঁ তা তো হবে না আগে আগে জুতো দিয়ে দিলে পরে আবার গেটের মতো ধান্দা বাজি শুরু করে দিবেন আগে টাকা তারপর জুতা কোনো সমস্যা নেই এই বেন আবার একটু বিশ্বাস কম তো বেন সাহেব মনটা একটু নরম করেন মানুষদের একটু বিশ্বাস করতে শেখেন ঠকবেন না এই নেন টাকা জুতাটা জলদি নিয়ে আসেন যা জুতোটা নিয়ে বক্স তো খালি জুতা কোথায় আরে জুতা নাই মানে কি বেঞ্চ টাকার জন্য কি আবার জুতা চোরাই বাজারে বিক্রি করে দিয়ে নাকি বেঞ্চের তো আবার টাকার খুব লোভ আপনি চুপ করেন তো জুতা আছে কোথাও একটা চলুন একটু খুঁজে দেখি হুম খোঁজেন খোঁজেন ভালো করে খুঁজেন কিন্তু একটা কথা মাথায় রাখেন জুতা না পেলে কিন্তু জরিমানা সহ 10000 টাকা দিতে হবে কেন 10000 টাকা আবার কেন জরিমানা দিব আমরা

কাছে কি হয়ে গেল আমরা কিন্তু বারবার ওদেরকে ছেড়ে যাচ্ছি চ এবার কিছু একটা করতে হবে বিয়ে যদি বারোটা না বাজেছি তাহলে তো বিশাল ঝামেলা কি যে করি এখন শাকিল খাবার দাবার কি বসতা ওদিক তো লোকজন সব বসে পড়ছে গরুর মাংস রেজালা সব ঠিক থাকে কিন্তু মুরগির রোস্টটা একটু শর্ট রোস্ট শর্ট পড়বে মানে তাহলে তো মানুষ সব শেষ কি সব মাংস শর্ট পড়ছে হ্যাঁ কি খাবার শর্ট পড়ছে হ্যাঁ সি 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 মানে মা নিজ সবকিছু শেষ তো আপনারা সামান্য একশো একশো পঞ্চাশ জন লোক আপনারা খাওয়াইতে পারেন না আর আমাদের সাথে আত্মীয়তা করতে হ্যাঁ ভাই একটু আসতে বলেন সবাই তো শুনে ফেলাইতেছে বাবা সবাই তো শোনা উচিত আপনারা কি জানেন যে আপনারা কোন বংশের সাথে আত্মীয়তা করতে আসছেন সামান্য এই কয়টা মানুষকে আপনারা খাওয়াইতে পারেন না আর আপনারা উচ্চ বংশের মানুষের সাথে আত্মীয়তা করতে আসছেন হ্যাঁ হলো ভাই আপনাদের মেহমান মানে আমাদেরও মেহমান বাবুর হিসাবে একটু গণ্ডগোল ছিল ওটা ঠিক হয়ে যাবে আপনি কোনো টেনশনই করেন না ভাই ভাই আপনি একটু বোঝার চেষ্টা করেন যথেষ্ট খাবার আছে এই খাবার শেষ হতে হতে আবার নতুন খাবার তৈরি হয়ে যাবে আপনি বসেন তো এই শাকিল ওনার একটু খাওয়া তো উনি আমাদের স্পেশাল মেহমান ভালো করে খাওয়াবি কিন্তু ভাই আপনি বসেন দুই পিস রস দিতে আপনি চিন্তা করেন না আপনার দেবে ভালো করে খাওয়াবি আপনি বসেন আমি একটু দেখছি সাকিল শোন এই লোক হচ্ছে পুরো ভেজালের লোক ওইদিকে সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত এই লোকরে খাওয়ার পরে রাখবি বুঝতে পারছিস আর কেউ যেন বুঝতে না পারে যে রোস্ট কম পড়তেছে হ্যাঁ খুব খেয়াল রাখবি দেখিস আবার কি হ্যাঁ না শুরু মতোই নাই মেহমান না খাওয়া